নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গরমে সবাই কেমন আছো? গরমে তো ভালো থাকার কথাই নয়, কিন্তু গরমে ভালো থাকার জন্য ঠিকঠাক খাবার খাওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়। প্রচুর পরিমাণে যেরকম জল খেতে হবে, সেরকমই হালকা পাতলা খাবার খাওয়া খুবই জরুরি। তাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সজনে ডাঁটার একটা তরকারি, যেটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, শরীরের জন্যও ভালো এবং গরমেও কিন্তু খুব একটা শরীর খারাপ হবে না। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। এই তরকারিটা নিরামিষ দিনেও বানাতে পারো, খুবই ভালো লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, নিয়ে নিলাম মোটামুটি 200 গ্রাম মতন, ডুমু ডুমু করে কেটে নিয়েছি। একটা বড় গোটা ঝিঙে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি, আর নিয়েছি 3-4টে কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি 5-6টা মতন সজনে ডাঁটা ভালো করে আঁশ ছাড়িয়ে, আর 15-20টা মতন ডালের বড়ি। ডালের বড়ির পরিমাণটা তোমরা বাড়াতে কমাতে পারো। আমার ঘরে বানানো ছোটো ছোটো বড়ি বলে আমি একটু বেশি পরিমাণেই নিয়েছি। কড়াইয়ে 2 টেবিল স্পুন মতন হাই ফ্লেমে তেল গরম করে, সর্ষের তেল অবশ্যই, সর্ষের তেল গরম করে আমি বড়িগুলোকে আগেই ভেজে আলাদা প্লেটে তুলে রাখছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এরপর সেই সর্ষের তেলেই দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতন গোটা জিরে ফোড়ন। গোটা জিরেগুলোকে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে আমি একে একে সব সবজি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আলু। একটা কথা অবশ্যই মনে রাখবেন, যেই সবজি সেদ্ধ হতে দেরি হয় সেই সবজি অলওয়েজ আগে দিতে হয়। তাই আমি এখানে আলুটাই আগে দিলাম। আলুটা প্রথমে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপর আমি দিয়ে দেব এর মধ্যে আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়োগুলো একই সঙ্গে আলুর সঙ্গে ভাজবো। এই সময় গ্যাসের আঁচটা আমি করে নেব মিডিয়াম টু লো। হাই ফ্লেমে দিলে কিন্তু পুড়ে উঠবে, তাই মিডিয়াম টু লো আছে ভালো করে ভাজতে হবে। কুমড়ো আলু ভালো করে ভাজার সময় দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ এবং পরিমাণ মতন হলুদ। হলুদ আর লবণ দিয়েও মোটামুটি 2 থেকে 3 মিনিট মতন মিডিয়াম আঁচে ভাজা ভাজা করে নিতে হবে। বন্ধুরা, এরকমভাবে বানিয়ে খেয়েও নিরামিষ দিনে খুব ভালো লাগে খেতে। কমেন্ট করে জানিও আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো। যাই হোক, কুমড়ো আলুগুলো বেশ লালচে লালচে করে ভাজা হয়ে এসছে। এই সময় আমি আগে থেকে যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি ঝিঙে। ঝিঙেটা আমি আগে দিইনি, আগে দিলে বেশি নরম হয়ে যেত, তাই আলু আর কুমড়োটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরই আমি ঝিঙেটা দিলাম। ঝিঙেটা দিয়েও ভালো করে সবজিগুলো একসাথে ভেজে নেব আমি।
সবজিগুলো ভাজার পর সবার শেষে দিয়ে দিচ্ছি আমি সজনে ডাঁটা। সজনে ডাঁটা কখনোই আগে দেবেন না, সজনে ডাঁটা বেশি আগে দিলে বেশি ভাজা হয়ে গেলে সিটকে যায় এবং তার মধ্যে ভালোভাবে ঝোল বা রস ঢোকে না। তাই অলওয়েজ সজনে ডাঁটা কিন্তু আপনারা পরে দেবেন। আমিও কিন্তু সব সবজির পরে সজনে ডাঁটা দিয়ে মোটামুটি আবারও 2 মিনিট মতন মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নিলাম। ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এতে কিছু মশলা। কাঁচা লঙ্কা আমি আগেই দিয়েছি 3-4টে, তাই ঝাল লঙ্কার গুঁড়োটা আমি হাফ চামচ দিলাম। জিরে গুঁড়ো আমি হাফ চামচ দিচ্ছি। এই রান্নায় কিন্তু বেশি জিরে গুঁড়ো দেবেন না, তাহলে খুব একটা ভালোও হবে না এবং হালকা পাতলাও হবে না। তাই আমি জিরেটাও কিন্তু হাফ চামচই দিলাম, এতে সজনে ডাঁটার গুণাগুণ বজায় থাকবে। লঙ্কার গুঁড়ো এবং জিরের গুঁড়ো দিয়ে ভালো করে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। সুন্দর করে মশলাগুলো ভাজা হয়ে গেছে। লবণ আমি প্রথমে দিয়েছিলাম, এরপর আবার লবণ আমি দিচ্ছি না, পরে আমি টেস্ট করে তারপর লবণ দিয়ে দেবো। ভালো করে ভাজা হয়ে গেলে আমি আগে থেকে যে গরম জল করে রেখেছিলাম সেই গরম জলটা দিয়ে দিলাম। আপনারা কীরকম তরকারিটা খেতে চাইছেন তার ওপর কিন্তু জলটা দেবেন। এই তরকারিটা দুরকমভাবে ভালো লাগে, গামাখা গামাখাও ভালো লাগে, আবার পাতলা ঝোলও ভালো লাগে। আমি মোটামুটি বেশি ঝোলও রাখবো না, আবার বেশি গামাখাও করবে না, মিডিয়াম রাখবো। সেই অনুযায়ী আমি বড় গ্লাসের 1 গ্লাস মতন গরম জল দিয়ে দিলাম। আমার ঝোলটা বেশ সুন্দর করে ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ, এবং সবজিগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে এসছে। আমার আলু কুমড়ো ভালো করে সেদ্ধ হয়ে এসছে, যেহেতু আগে থেকে ভালো করে ভাজা ছিল। ঝোলটা ভালো করে ফুটে উঠলে যে বড়িগুলো আগে ভেজে রেখেছো সেই বড়িগুলো অবশ্যই দেবে। শোনো, এখানে একটা কথার বলার আছে, বড়ি যদি তোমাদের ঘরে না থাকে তাহলে তোমরা বড়িটা স্কিপ করে যেতে পারো, তবে বড়ি দিলে এর গন্ধটা কিন্তু আরও সুন্দর হয়। যাই হোক, যখন ঝোলটা ফুটে উঠবে তখনই বড়িটা দেবে, কেন বড়িটার মধ্যেও তো ঝোল ঢোকার ব্যাপার আছে। তাই সব সবজি সেদ্ধ হওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন চিনি। চিনিটা দিলে নিরামিষ তরকারিটা খেতে ভালো লাগে। তোমরা যদি মনে করো যারা মিষ্টি মিষ্টি তরকারি পছন্দ করো না তারা দিও না, তবে আমি হাফ চামচ দিলাম, যেহেতু নিরামিষ তরকারি খেতে বেশি ভালো লাগবে তাই। মোটামুটি আমার রান্না কিন্তু কমপ্লিট। আমি ঝোলটা দেখতেই পাচ্ছ খুব শুকাইনি, আবার খুব বেশিও ঝোল রাখিনি। গরম গরম ভাতের সাথে কিন্তু খুব সুন্দর লাগে। আর সজনে ডাঁটা কার না প্রিয়, সবারই প্রিয় এবং শরীরের জন্য খুব উপকারী সবজি। আমার রেসিপি তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার চ্যানেলে আরও বিভিন্ন রান্না দেওয়া আছে ঘরোয়া পদ্ধতিতে করা, সেগুলো অবশ্যই দেখো এবং কমেন্ট করে জানিও কেমন লাগছে। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, ধন্যবাদ।